অনেকেই বসে আছেন আমার শিক্ষা সফরের দ্বিতীয় পার্ট দেখার জন্য, তাদের জন্য তড়িঘড়ি করে নিয়ে চলে আসলাম আমার পিকনিকের দ্বিতীয় পার্ট। তো পিকনিকে এসেছি, সবাই মিলে একসাথে খাবার খেয়েছি, কেক কেটেছি, অনেক রাইডসে উঠেছি, খেলাধুলা শেষ করে এক বুক ভরা দুঃখ নিয়ে বাসায় ফিরেছি। কেন এমন কথা বলতেছি, আসুন আজকে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। তো এই যে আমার প্রথম পার্ট দেখিয়েছিলাম, আমরা নাস্তা করেছি সেই পর্যন্ত, তার পরের পার্ট দেখাচ্ছি কেক কাটা থেকে। তো আমাদের পিকনিকে কিন্তু কেকও কাটা হয়েছিল, আর এই কেকটা নিয়ে এসেছিল এই যে আমাদের মানি ভাবি। তো এই ভাবিটা চুয়াডাঙ্গায় কেকের বিজনেস করে, উনি এই কেকটা আমাদের সবাইকে উপহার দিয়েছিল। আর বাচ্চারা মিলে তো খুব বেশি মজা করে কেকটা কেটেছিল। ভাবির এই কেকটা কিন্তু খুব বেশি মজা ছিল। তো কেক কাটা শেষ করে আমরা একটু ঘোরাফেরা করে চলে এসেছি দুপুরের খাবার খেতে। তো আমাদের পিকনিকের খাবারের মেনুতে ছিল খাসির মাংস, মুরগির রোস্ট, পোলাও ভাত, ডিম আর ছিল কোক। আর কোক পেয়ে তো তানহা বাবু খুব বেশি খুশি। আর এইদিকে যে যার যার মতো এই যে সামিয়ানার নিচে খাবার খেয়ে নিচ্ছিল, যেহেতু দুপুর হয়ে গিয়েছে সবার কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে। আর এদিকে তাসিনের বাবা একটু বাজারে গিয়েছিল বেডশিট কেনার জন্য, যেহেতু বাসা থেকে আমরা কিছুই নিয়ে এসেছিলাম না বসার জন্য, এই কারণে সে গিয়েছিল। আসলে বেডশিটটা এসে আমাদের কোনো কাজেও লাগেনি, আমরা চেয়ারে বসেই দুপুরের খাবার খেয়ে নিচ্ছিলাম। আর এইদিকে কিন্তু সবাই খাচ্ছিল, নুসরাত, নুসরাতের মা। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখন আবার বেরিয়ে পড়েছি এই যে ঘোরাঘুরি করতে। আর এত সুন্দর একটা পিকনিক স্পট এই ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্ক, না দেখলে তো বুঝতেই পারবেন না এত সুন্দর এরিয়া নিয়ে এই পার্কটা তৈরি হয়েছে। আর এইদিকে দেখুন আমার দুইটা মেয়ে ব্যাঙের ছাতার উপরে তো খুব বেশি লাফাচ্ছিল, খুব মজা করছিল ওরা। আর বাবা মেয়ের ভালোবাসা দেখুন, দূর থেকে মেয়েকে ছবি তুলে দিচ্ছে তাসিনের বাবা। আর আমার তো খুব বেশি ভালো লাগছিল এই বিষয়টা দেখে। শুধু যে আমরাই পিকনিক করতে এসেছি তা কিন্তু না, অনেকেই পিকনিক করতে এসেছে, যেহেতু জানুয়ারি মাস পিকনিকেরই সময়। আর এই ভিডিওটা কিন্তু আমার জানুয়ারি মাসের। তো এইদিকে আবার আমরা চলে এসেছি ফুলের রাজ্য আর ওয়াটার কিংডমে। তো এই ফুলের রাজ্য এত সুন্দর একটা নাকি জায়গা, যেখানে গেলে আপনাকে আর ফিরে আসতে মন চাইবে না। তো এখন আমরা সেখানেই যাচ্ছি, আর অনেক অনেক মানুষ এখানে। আর ফুলের রাজ্যে প্রবেশ মূল্য 20 টাকা। তো 20 টাকা দিয়ে টিকিট কেটে এখন আমরা ফুলের রাজ্যে প্রবেশ করছি। আর আমাদের সাথে ছিল নুসরাত, নুসরাতের মা আর নুসরাতের বোন, আর নুসরাতটা ছিল তাসিনের বান্ধবী। তো আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি ফুলের রাজ্যে। তো এই যে ফুলের রাজ্যে যেতে হলে কিন্তু এই বড় ব্রিজটা পার হতে হয়, আর নিচে আছে এই যে স্পিড বোট, এই স্পিড বোটে কিন্তু অনেকেই উঠতেছিল। আর এইদিকে এই যে আমি আর আমার হিরো একটু ভিডিও করে নিচ্ছিলাম, কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্ট করবেন।
আর তারপরে এখন আমরা চলে যাব সেই ভাইরাল জায়গায়। এই জায়গায় আসলে নাকি ফিরে যেতে ইচ্ছে করে না, এত সুন্দর একটা জায়গা। যে বা যাহারা এখনো পর্যন্ত এই ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কে আসতে পারেননি, দ্রুত দ্রুত অবশ্যই এখানে একবার এসে ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে। এত সুন্দর একটা পিকনিক স্পট এখানে। তো এইবার দিয়ে আমি দুইবার এসেছি, খুবই সুন্দর একটা জায়গা। আর এইদিকে আপেল গাছের নিচে একটা আপেল ছিল, আমার মেয়ে তো তুলতে যাচ্ছিল, আসলে ও বুঝতে পারেনি এটা সত্যির আপেল না। আর এইদিকে এই যে এখন আমি উপরে উঠে যাচ্ছিলাম, আর আমার ভিডিও বা ক্যামেরা করে দিচ্ছিল নুসরাতের বোন, তোমাকে অনেক বেশি ধন্যবাদ। আর আমার বর আর তানহা তাসিনকে নিয়ে তাসিনের বাবা ওই দিকটাতে ঘোরাঘুরি করছিল। আর আমি যখন উপরে উঠেছিলাম, উপর থেকে একটু ভিডিও করেছিলাম, এত সুন্দর ভিউ আসতেছিল যা বলার বাহিরে। এখানে কিন্তু অনেক দর্শনার্থী ঘুরতে এসেছে বা পিকনিক করতে এসেছে। সত্যি একটা ফুলের রাজ্য, খুবই সুন্দর সুন্দর একটা জায়গা। আর এইদিকে অনেকে কিন্তু ফটোশুট করতেছিল। আর এই যে আমি যেন প্রকৃতির সঙ্গে মিশে গিয়েছি, এত ভালো লাগতেছিল। তো এত পরিমাণ রোদ ছিল এখন, সে রোদরে কিন্তু একদম মানে তাকানোই যাচ্ছিল না, আমি তো তাকাতেই পারছিলাম না। আর ওই যে আমাদের লোকজন এখন এই যে স্পিড বোটে উঠবে, তারপরে এখন আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব অন্য জায়গাতে। আর এইদিকে এই যে আমাদের সদস্যগুলো স্পিড বোটে উঠে পড়েছে, এখন ছেড়ে দিবে। এত ভয় পেয়েছি আমি এই বোটটাতে উঠে। তো যাই হোক, সব ছাড়া বেশি ভয় পেয়েছি এই পার্কের মধ্যে এই রাইডসটা দেখে। এখানে মনে হচ্ছিল এই রাইডসটা একদম মিক্সার মেশিনের মতো, খুবই ভয় লেগেছে। ওরা যে ওখানে বসেছিল, আমি তো ভয়ে এখান থেকে আল্লাহ আল্লাহ করছিলাম। যাই হোক, তারপরে এখন আমরা উঠে পড়েছি ট্রেনে। তো ট্রেনে করে চলে যাব ভূতের বাড়ি দেখতে। তো এর আগেও একবার আমি এখানে এসেছি, তখন আমার তানহা বাবু দেখেছিল না, যেহেতু সে এখন হয়েছিল না। তো তানহাকে নিয়ে ভূতের বাড়ি দেখতে এসে তো বিপদে পড়ে গিয়েছিলাম, খুবই কান্নাকাটি চিল্লাচিল্লি করছিল। তো আমি খুবই মজা পেয়েছি, আমার মেয়ে কান্না করছিল, তারপরেও আমার মজা লেগেছিল যেহেতু ছোট। আর এইদিকে এই যে এই রাইডসটাও একটা ভয়ঙ্কর রাইডস, এখানে কিন্তু মানে মেশিন দিয়ে মোটর দিয়ে সিস্টেম করে উপরে তোলা হয়, তারপরে এইরকম এই যে পেঁচাকোনা পেঁচাকোনা। তো যাই হোক, তারপরে চলে এসেছি আমরা সবাই মিলে এখন 3D movie দেখব। সত্যি কথা বলতে ভাই রে ভাই, এত ভয় পেয়েছি এখানে এসে, আমি তো সেই রকম চিল্লাপাল্লা শুরু করে দিয়েছি যখন একটা গম গম শব্দ হচ্ছিল এই মুভি দেখতে এসে। তো এখন এই যে সমস্ত ঘোরাঘুরি মুভি দেখা শেষ করে একটু রিফ্রেশমেন্ট, সকালে নাস্তা দিয়েছিল ডিম কলা, সেগুলো আমরা খেয়েছিলাম না, যেহেতু বাসা থেকে আমরা নাস্তা করে এসেছিলাম, তো আমার ব্যাগে রেখেছিলাম। এখন সেগুলো এখান থেকে খেয়ে একটু শক্তি বাড়িয়ে নিলাম, খেলা খেলতে হবে। তো দুঃখের বিষয় কি জানেন, এসে দেখি খেলা শুরু হয়ে গিয়েছে, আমি খেলাতে অংশগ্রহণ করতে পারিনি, এই কারণে খুবই দুঃখ লাগছিল। যাই হোক, ব্যাপার না। আর আমাদের বড়দের বালিশ খেলা দিয়েছিল, আর বালিশ খেলাতে ফার্স্ট হয়েছে এই যে এই ভাবিটা, ছোটদের প্রতিযোগিতা ছিল দৌড় প্রতিযোগিতা, ছেলে প্লাস মেয়ে, ওদের ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, বালিশ খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বড়রা। তো সব মিলিয়ে অনেক মজা হয়েছে। আর এখন ছিল লটারি খেলা। তো দুঃখের বিষয়, 30টা টিকিট কেটেছি, একটাও বাদেনি। তো এই পিকনিক করে অনেক হাসি আনন্দ মজা করে লাস্টে এক বুক ভরা কষ্ট নিয়ে আমি কিন্তু বাসায় ফিরেছি ভাই, একটাও বাদেনি, কপাল এমনই খারাপ ছিল। যাই হোক, ব্যাপার না, খুব বেশি এনজয় করেছি আমরা। তো এখন এই যে ড্রিম ভ্যালি পার্কে thank you বা ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সেই সকাল থেকে সন্ধ্যা অবধি খুব বেশি আমরা মজা করলাম। আপনাদের কাছে কেমন লাগলো আমাদের পিকনিকটা অবশ্যই কমেন্ট করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।